আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের গাড়ির কাজটা প্রায় শেষের দিকে, অনেক রাত হয়েছে। প্যাচের সেল, এখানে একটা ব্যাটারি বসবে, মজিদ গিয়ার, চকচকা একটা লাল টকটকা একটা একটা ইঞ্জিল, চানচাই ছত্রিশ হর্সের ইঞ্জিল ব্যবহার করেছে। গাড়িটা কালকে আস্তরে যাবে। পাশাপাশি আরেকটা গাড়ির কাজ প্রায় শেষের দিকে, এখন সামনের সাইডের কাজটা করবে। এই গাড়িটির সাইক্লোন ডবল ফ্যানের গাড়ি, এই একটা ফ্যান, এই যে আর একটা ফ্যান। যারা এই ধরনের গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই এক ফ্যান প্লাস একটা ফ্যান।
আমাদের সব গাড়ির এখন ডিমান্ড ঢোকাবে, এই যে ডিমান্ড শেল নিয়ে আসা হয়েছে। এই যে বিশাল একটা গিয়ার বক্স নিয়ে এসেছি, এই গিয়ার বক্সটা সেটিং হবে একটা গাড়িতে। কাস্টমার এই গিয়ার নেবে। তো এই গাড়ি প্রায় শেষের দিক কাজ। এটা সাইক্লোন মডেল, ইন্ডিয়ান মডেল বলে কেউ। গাড়িগুলো আর্টিস্ট হচ্ছে। এটা সাইক্লোন ইন্ডিয়ান মডেল। এই গাড়িটা রিকন্ডিশন গাড়ি। এই ধরনের গাড়ি কিনতে চাইলে যোগাযোগ করবেন। গাড়িটা এখনো বিক্রি করা হয়নি, রং কালার করতেছে। গাড়িটা অনেক ফ্রেশ ফ্রেশ আছে। আমরা টুকিটাকি কাজ ছিল সে কাজগুলো করে দিয়েছি। আর্টিস্ট করতেছে, আর্টিস্ট করা শেষ হয়নি এখনো। আর আমাদের এখানে বহু গাড়ি আছে, যারা নেবেন অবশ্যই আসবেন, দেখে শুনে বাইসে কুচ্ছে নেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই দোয়া রাখবেন।